নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব চিংড়ি ভাপা। তার জন্য আমি সর্ষে পেস্ট করে নিলাম। শুকনোই আমি পেস্ট করেছি। এখন জল দিয়ে আমি আবারও একটু পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন সর্ষেটাকে আমি ছেঁকে নেব। তার জন্য আমি সর্ষের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। সর্ষের যে খোসা আছে, খোসাটা সম্পূর্ণ আমি ফেলে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যেই মাখাবো। মাখানোর জন্য দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদ আর দু চামচ কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল। সমস্ত কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি একবারে কড়াইতে মাখিয়ে নিচ্ছি। এই কড়াই সমেতই আমি গ্যাসে বসিয়ে দেব। মাখানো হয়ে গেছে। আমি যে সর্ষেটা ছেঁকে রেখেছিলাম সেই জলটা আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। এই চিংড়ি ভাপা তৈরি করা ভীষণই সোজা। এবার আমি কড়াইটা ধরে গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এভাবেই প্রায় সাত থেকে আট মিনিট মতো আমি ফুটতে দেব। সাত আট মিনিট পরে সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে, হালকা তেলও উঠে এসেছে। আমি এবার চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে চিংড়ি ভাপা। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।